হ্যালো বন্ধুরা, welcome to Rumys recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে অনেক সহজ একটা রেসিপি করে দেখাবো। ছোট মাছের সেরা রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। একটা লাইক দিয়ে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 300 গ্রাম পরিমাণ মলা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি একটা টমেটো ফালি করে কেটে নিয়েছি, তো টমেটোগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি হাত দিয়ে এভাবে কচলিয়ে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এখন সব উপকরণ হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই আলতো হাতে করতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই জল দিয়েই আমি পুরোপুরি মাছ রান্না কমপ্লিট করব। এই ছোট মাছ রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুবই সহজভাবে এই মাছটা রান্না করা যায় আর খেতেও কিন্তু অনেক মজা। তো এখন আমি চুলাটা অন করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ডেকে রান্না করব 10 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পর। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। আমি যেহেতু ঝোল বেশি রাখবো না, তো এখন আমি চুলো থেকে নামিয়ে নিব। এইভাবে ছোটো মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন। কত সহজেই হয়ে গেল রান্নাটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।